স্বপ্নাদেশ পেয়ে শুরু পুজো, 413 বছর ধরে ঐতিহ্য পরম্পরা মেনে সেনবাড়ির পুজো বর্তমানে দাশগুপ্ত পরিবারের হাতে, জড়িয়ে রয়েছে নানান অলৌকিক কাহিনী ও বলি প্রথা। প্রতীক্ষার আর 3 দিন, মাতৃপক্ষের শুরু হয়ে গেছে। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় হচ্ছে পুজো উদ্বোধন। কিন্তু পুরাতন মালদহের সেনবাড়ির পুজো কৃষ্ণ নবমী থেকেই শুরু। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। পুজোর ওই কয়েকটি দিনের জন্য বাঙালি সারা বছর ধরে প্রতীক্ষা করে থাকে। শুধু বাংলা বা ভারত নয়, পৃথিবীর যে কোনো প্রান্তেই বাঙালি থাকে সেখানেই দুর্গাপুজো হয়। বর্তমানে সারা বাংলা জুড়ে বিভিন্ন ক্লাব অনেক বড় বড় পুজো করে থাকে। বড় প্যান্ডেল, চিত্তাকর্ষক থিম, আলোর ঝলকানি তাক লাগিয়ে দেওয়ার মতন। তবুও গ্রাম বাংলার ঐতিহ্য, ঐতিহাসিক ঐতিহ্যবাহী দুর্গা পুজো মণ্ডপগুলোকে ঘিরে মানুষের আলাদাই একটা আকর্ষণ থাকে। সেই সব পুজোর সঙ্গে জড়িত থাকে বহু ইতিহাস। সাধারণত গ্রাম বাংলার বিভিন্ন প্রান্তে সংশ্লিষ্ট অঞ্চলের রাজা জমিদাররা সূচনা করেছিলেন ওই পুজোগুলোর। শত শত বছর পরেও প্রথা মেনে আজও হয়ে আসছে সেই পুজো। এমনই এক ঐতিহ্যবাহী পূজা হলো পুরাতন মালদহের সেনবাড়ির দুর্গাপুজো। 413 বছরের পুরনো এই পুজো। পুরাতন মালদহের বাচ্চামারি এলাকার পুজোর সূচনা করেছিলেন মহেশ্বর সেন। সেনদের তিনটি পরিবার মিলে করত এই পুজো, তাই এলাকাবাসীর কাছে এটি সেনবাড়ির পুজো নামে খ্যাত। বর্তমানে সেই সেন বংশের আর কেউ নেই। এখন এই পুজো চালিয়ে আছে সেখানকার দাশগুপ্ত পরিবার। দাশগুপ্তদের পাঁচটি পরিবার মিলে করে এই পুজো হয়। আজও প্রথা মেনে নিয়ম পালন করে এই পুজো হয়। প্যান্ডেলের আড়ম্বরতা বা আলোর ঝলকানি হয়তো নেই, কিন্তু এই পুজোর সঙ্গে জড়িয়ে আছে অদ্ভুত এক ইতিহাস। মা দুর্গার স্বপ্নাদেশ পেয়ে এই পুজো শুরু করেছিলেন মহেশ্বর সেন। প্রথমে শুরু হয় ঘট পুজো, তারপর পট পুজো এবং শেষে মায়ের মূর্তি তুলে পুজোর প্রচলন হয়। কথিত আছে, সেই সময় সেন পরিবারের সেবায়েত অশ্বিনী ভট্টাচার্য শালগ্রাম শিলায় নিত্য পুজো করতেন। শরৎকালে নিত্যদিনের মতন সন্ধ্যাবেলা মহানন্দা নদীর ঘাটে যান। হঠাৎ দেখেন ঘাটের পাড়ে একটা নৌকা দাঁড়িয়ে আছে। সেই নৌকা থেকে নেমে আসছে এক রমণী, সঙ্গে তার দুই ছেলে দুই মেয়ে। সেই রমণী এসে সেবায়েতকে জিজ্ঞেস করেন সেন পরিবারের ঠিকানা। তখন সেই সেবায়েত তাকে সেনবাড়ি যাওয়ার রাস্তা বলে দেন। কিন্তু তার মনে প্রশ্ন জাগে, এই সন্ধ্যায় ঘাটের পাড়ে কে এই রমণী? হঠাৎ দেবী প্রতিমার মতন রূপ। এইসব ভাবতে ভাবতে তিনি নিজের বাড়িতে ফিরে যান। তারপর সকালবেলা সেনবাড়িতে গিয়ে জিজ্ঞেস করেন এরকম কেউ এসেছিল নাকি? কিন্তু না, গত সন্ধ্যায় সেনবাড়িতে এরকম কোনো রমণী তার ছেলে মেয়েদের নিয়ে আসেননি বা কারোর আসার কথাও ছিল না। এদিকে গত রাতে মহেশ্বর সেন স্বপ্নে এরকমটাই দেখেছেন, সঙ্গে মা দুর্গা আদেশ দিয়েছেন ওর পুজো করার। পুরোহিতের সন্ধ্যায় ঘাটের পাশে রমণীকে দেখা এবং সেনবাবুর স্বপ্নাদেশ উপস্থিত প্রত্যেকেই সেই সময় অবাক হয়ে যান। তারপর সকলে ছুটে যান সেই ঘাটে। সেখানে দেখতে পান পুজোর পুষ্পপত্র, অন্যান্য জিনিসপত্র এবং বলির খড়গ পড়ে আছে ঘাটের পাড়ে। আজও নাকি সেই সব জিনিস দিয়ে পুজো হয়ে আসে। এইভাবে শুরু হয় সেন পরিবারের পুজো। এই পুজোয় বেশ কিছু বিশেষত্ব রয়েছে। মায়ের বোধন হয়ে যায় কৃষ্ণ নবমী তিথিতে। পুজোর পূজারী, মৃৎশিল্পী, ঢাকিরা সকলেই বংশ পরম্পরা এই পুজোর সঙ্গে যুক্ত। ঢাকের সাজে সাজানো হয় দেবী প্রতিমাকে। এখনো বলি প্রথা চালু রয়েছে এই পুজোয়। ঘাটের পাড়ে পাওয়া সেই খড়গ দিয়ে এখনো নাকি হয় বলি। সপ্তমীতে সাধারণ পাঠা এবং সন্ধি পুজোতে কালো রঙের পাঠা বলির কথাও রয়েছে এখানে।
দেবশর্মা, এই সেনবাড়ি পুজো পার্বণে আমি যুক্ত আছি এবং আমার পূর্বপুরুষ ধরে এই পুজো করে আসছে, এখন বর্তমানে আমি করছি। তো এই পুজো আমাদের কৃষ্ণা নবমীতে বোধন হয়ে থাকে। সেই বোধন থেকেই আমাদের চণ্ডীপাঠ শুরু হয়ে যায়, একবারে আমাদের সেই মহানবমী পর্যন্ত চণ্ডীপাঠ চলতে থাকে। তো সেক্ষেত্রে আমাদের এই 15 দিন যাবৎ পুজো তো হয়েই থাকে। এ বাবদ আমাদের ষষ্ঠীর দিন আমাদের রাত্রেবেলা আমন্ত্রণ অধিবাস মায়ের হয়ে থাকে। সপ্তমীর দিন সকালবেলা আমাদের মহানন্দা নদীর তীরে পালকিতে করে সেই আমাদের কলা বউকে স্নান, পুজো পাঠ ইত্যাদি করে নিয়ে এসে মন্দিরে স্থাপন করা হয়। সেটা টাইম মতো আমাদের রীতিনীতি অনুযায়ী এবং বারবেলা কালবেলা আমরা অনুরোধে সব কিছু দেখে শুনে একটা টাইম করে থাকি। এবং সপ্তমীর দিন আমাদের পুজো শুরু হয়ে যায় প্রায় সকাল 10টা থেকে। সপ্তমীতে আমাদের একটা যে বলির ব্যবধান আছে প্রত্যেক দিনই, কিন্তু বলিটা হচ্ছে আমাদের সেই সাদা পাঁঠায় বলি হয়ে থাকে, সে সাদা। এবং অষ্টমীতে আমাদের কোনো রকমের পাঁঠা চলে না, আমাদের সন্ধিতে আমাদের বলি হয়ে থাকে। এবং সন্ধি হওয়ার পর রাত্রে সন্ধ্যা আরতি এবং তার সাথে চণ্ডীপাঠ সব কিছু হয়। আর মহানবমীতে আমাদের মন্দিরের কমিটির বলিদান ছাড়াও বাইরে থেকে অনেক মান্তি নিয়ে আসেন, যার যেরকম কামনা করে থাকেন, এবং তারা সেই কামনা নিয়ে আমাদের মায়ের কাছে আসেন আরাধনা করতে। এবং বিভিন্ন ধরনের লোকজন এখানে বাইরে থেকে অনেকে উপস্থিত হয়, সকলের উপস্থিতিতে এই পুজোটা আমাদের সম্পূর্ণ হয়।
আপনি কত বছর ধরে পুজো করছেন?
আমি প্রায় 13 বছর সামথিং হতে চললো আমার পুজো করা। আর কিছু?
আপনার নাম?
আমার নাম দেবব্রত দেবশর্মা। হুম।
আমাদের এটা আগে হচ্ছে সেনবাড়ির পুজো ছিল, বর্তমানে এটা দাশগুপ্ত পরিবার চালাচ্ছে। তো প্রথমে সেনবাড়ির যে কুলপুরোহিত ছিল, মানে নারায়ণ সেবা যিনি করতেন, তিনি একদিন ঘাটে স্নান করতে গেছেন, গিয়ে দেখছেন একজন খুব সুন্দরী মহিলা বাচ্চা টাচ্চা নিয়ে বসে আছে। তো উনি জিজ্ঞেস করছেন যে কার বাড়ি যাবে, তখন উনি বলেছেন যে আমরা সেন বাড়িতে যাব। তো পুরোহিত চলে এসছে, আসার পরে বাড়িতে এসে জিজ্ঞেস করেছে যে আপনাদের বাড়িতে কোনো আত্মীয় এসছে বেড়াতে? তখন বলছে না, আমাদের বাড়িতে তো কেউ আসেনি। তখন পুরোহিত চলে গেছে। তারপরে উনি ঘাটে গিয়ে, মানে পরিবারের যে প্রধান, তিনি ঘাটে গিয়ে দেখছে ঘাটে ওই বাসন, কিছু বাসন রাখা, যেমন একটা পুষ্পপত্র, দুটো পুষ্পপত্র, গাড়ু, পানের ডাবর, পান মশলার কৌটো, এগুলো। তো উনি বাড়ি এসছেন, আসার পরে রাতে ওনাকে স্বপ্ন দিয়েছে যে আমি তোর এখানে এসছি, আমাকে নিয়ে এসে প্রতিষ্ঠা করে পুজো কর। প্রথমে ঘটে পুজো হয়, তারপরে পটে, তারপরে মূর্তি করে। তখন থেকে 413 বছর ধরে মূর্তি পুজোই হয়ে আসছে। বর্তমানে দাশগুপ্ত পরিবারের সদস্যরা সবাই মিলে এই পুজোর পরিচালনা করছে। আমাদের পুজো শুরু হয় কৃষ্ণ নবমীর বোধন থেকে, তখন থেকে একদম দশমী অবধি আমাদের পুজো হয়। আমাদের পুজোর যেটা আর একটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে আমাদের বলি হয়। সপ্তমীতে একটা বলি হয়, অষ্টমীতে হয় না, সন্ধিতে হয়, আর নবমীতে হয়। নবমীতে যাদের মানত টানত থাকে তারাও দেয়। আর দশমী আমাদের যে বাড়ি পড়ুক, সে শনিবার বৃহস্পতিবার, আমাদের দশমীতেই মা বিসর্জন হয়। সবাই যারা বাইরে থাকে তারা সবাই পুজোতে আসার চেষ্টা করে বা আসেও সবাই, সব সদস্যরা পুজোতে বাড়িতেই আসে।
খুব আনন্দ হতো।
খুব আনন্দ হয় আমাদের। মোটামুটি এখন থেকেই তো পুজো শুরু হয়ে গেছে আমাদের। এটাই প্রত্যেকে প্রচুর লোকজন আসে, মানে মন্দিরে আমরা জায়গা দিতে পারি না, এত লোকজন হয়।
এই পুজো থেকে সেই পুরোনো নিয়ম মেনেই চলছে।
পুরনো, একদম পুরনো নিয়ম মেনেই এখনও পুজো চলছে, কোনো কিচ্ছু নাই, ওইভাবেই এখনও চলে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম তনুশ্রী দাশগুপ্ত।
আমাদের এই পুজো আজ থেকে 413 বছর আগে থেকে হয়ে আসছে। তো আমাদের এই পুজো তো আমাদের বংশের ছিল না, দাশগুপ্ত পরিবারের ছিল না, ছিল সেনগুপ্ত পরিবারের। তো সেই সময় নদীর ধারে মা নিজের ছেলে মেয়েকে নিয়ে নৌকায় এসেছিলেন। তো আমাদের বাড়ির কুলপুরোহিত যে ছিলেন তিনি ঘাটে স্নান করতে গিয়ে দেখেন যে মেয়ে ছেলেরা দাঁড়িয়ে আছে। বলে তোমরা কোথায় যাবে? তো বলছেন যে আমরা সেন বাড়িতে যাব। তারপরে ওরা সেন বাড়িতে এসে পুরোহিত জিজ্ঞাসা করেছে যে তোমাদের বাড়িতে কেউ এসছে কি না? তো বলেছে না, কেউ আসেনি। যা হোক, রাত্রে স্বপ্ন দিয়ে সেই পুজোর প্রথমে আমাদের এইখানে মন্দিরে পুজো করতে বলেন। প্রথমে হয় পটে, তারপরে ঘটে, তারপরে মূর্তি তুলে পুজো শুরু হয়। আমাদের পূজার খুব নিষ্ঠা সহকারে হয়। আমাদের পুজোয় 15 দিন আগে ঘট ভরা হয়। এই ঘট ভরাতে এই যে আপনি দেখলেন এখন, সেটা ঘট ভরার পুজো চলবে। খুব নিষ্ঠা সহকারে পুজো হয়। সপ্তমীর দিন আমাদের ষষ্ঠীর দিন কল্পনা আরম্ভ হয় সন্ধেবেলায়। সপ্তমীর দিন সকালে কলা বউ যায়, আমাদের নতুন পালকি, স্টিলের পালকিতে করে এখন কলা বউ যায়। আমাদের এখানে বলিদানের প্রথা আছে। সপ্তমীতে সাদা, অষ্টমীতে কালো, সন্ধিতে কালো, আর নবমীতে যে কোনো রঙের দিলে হয়। এবং মানতেরও বহু পাঁঠা আসে এখানে। আমাদের এখানে আগে তো নবমীতে মেলাও বসতো, তো কালে কালে তো সব কমে গেল, জমিদারির সেই প্রথা আর নাই জন্য মেলা আর হয় না। আমরা এখানে পাঁচ শরিক মিলে পুজো করি। পাঁচ শরিক মিলে পুজো করি বলতে আমাদের এক শরিক আমরা আছি, আমার নাম গোপাল দাশগুপ্ত, এই এ আছে শেখর, শশাঙ্ক শেখর দাশগুপ্ত, আচ্ছা সৌমিক দাশগুপ্ত, আর হ্যাঁ মিলন দাশগুপ্ত, তনয় দাশগুপ্ত। এই পাঁচ পরিবার মিলে আমরা এই পুজোটা চালিয়ে যাচ্ছি। কতদিন পারবো জানি না, যা হোক এখনও পর্যন্ত তো চালিয়ে যাচ্ছি। তো আমাদের এই পুজোর খুব নিষ্ঠা সহকারেই হয়, হ্যাঁ, এবং সময় অনুযায়ী হয়, যার যা পাঁজিতে যে সময় থাকে সেই সময় অনুযায়ী হয়। আপনি তো দেখলেন ঘটের ঘরের মন্দিরে পুজো হচ্ছে। আমরা এই পুজো আমাদের পঞ্চমীর দিন দেবী থানে উঠবেন, ষষ্ঠীর দিন সাজ পরানো হবে, সপ্তমীর দিন থেকে তো পুজো শুরুই হয়ে যাবে। আমাদের এখানে পুরোহিত এরা এই পুরোহিতের বাবা আগে পুজো করতেন, এখন এই পুরোহিত পুজো করছেন। কারিগরও তাই, তাই এনারা আগে থেকে কারিগর যারা প্রতিমা তৈরি করেন তারা আগে থেকে প্রতিমা তৈরি করতেন, এখনও তাদেরই বংশধরদের প্রতিমা তৈরি করে। এইভাবে আমরা পুজো চালিয়ে যাচ্ছি। আমরা পাঁচ শরিকে একই জায়গায় থাকি। হ্যাঁ, পুজোতে আপনারা যদি আসেন মনে করেন, আপনারা তো কেউ আসেন না, সেই সময় আসলে পুজোটা আমাদের ভালোই লাগে। সপ্তমীর দিন আসলে দেখতে পাবেন সকালে খুব ধুমধাম করে হয় এখানে। আমাদের যে ঢাকি আছে তারাও বংশ পরম্পরায় ঢাক বাজিয়ে আসছে। আমাদের বলিদানের সেই প্রথা এখনও চলছে, কতদিন পারবো জানি না, বলিদান চলেই আসছে। আমরা এইভাবে পুজো চালিয়ে যাচ্ছি। হুম।
আপনার নাম?